হ্যালো বন্ধুরা, তো আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এক এক বন্ধু আমার কমেন্ট করে জানিয়েছে যে সবজির কিচেন কম্পোস্ট পচিয়ে যে তরল সারটা হয় সেটাই পোকা হচ্ছে। তা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আমার কিচেন কম্পোস্টে কিন্তু এক তরল সারে কিন্তু একটু পোকা নেই, দেখছেন? এই দেখুন, আর একটা দেখাচ্ছি, এখানে শুধু এটা কলার খোসা। আপনারা প্রতিদিনে একবার করে এইভাবে কিন্তু নাড়াচাড়া দেবেন, এইভাবে। এই দেখুন, আমার কিন্তু নেই কি, এখানে দেওয়া আছে মানে পঞ্চাশ গ্রামের মতন গুড় আর এক মুঠো চুন দেওয়া আছে, দিয়ে এই কলার খোসাটা আমি তরল পটাশ তৈরি করছি। তো আমি তিন মাস পর থেকে ব্যবহার করব। আর এটা তো এই মানে এখান থেকে নিয়ে আর আমি এই ড্রামে রেখে দিয়েছি। তবে এগুলোতে কিন্তু একটা দুটো পোকা আছে, এগুলোতে পোকা হবে, আর পোকা হলেই কিন্তু জৈব সারটা তাড়াতাড়ি তৈরি হয়। আর যারা পোকা চাচ্ছেন না তারা ফিরোডান দিয়ে দেবেন। তো আমি এখন আপনাদের সে ভিডিওটাই দেখাচ্ছি যে কীভাবে পোকাবিহীন আপনারা এইভাবে তরল সার বানাবেন। তো ভালোভাবে আপনারা দেখে নেন, আপনারা কমেন্ট করেন, অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়া আমাদের প্রয়োজন, উত্তর দিই, কিন্তু এইভাবে দেখে নিলে সেটা আপনাদের বেশি ভালো হবে। তবে ভিডিওটি পুরোপুরি দেখবেন, টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না।
পারবেন না।
সমস্যা হলে অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে জানান, জানালে আমি উত্তর দেব বা দেখিয়েও আপনাদেরকে দেব। আপনারা একটু ভিডিও ভিডিওটি পুরোপুরি দেখবেন, টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু কোনো ভিডিও বোঝা যায় না। আর যদি কোনো বন্ধু বা বান্ধবী আপনারা নাম বলতে চান যে আমার ভিডিওতে নামটা বলেন আপনারা খুশি হবেন, তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদের নামটাও আমার ভিডিওতে বলে দেব। তো আমি এই প্রথমে অল্প কিছুটা লিকুইড দিচ্ছি, দেখুন বেশি না। দেওয়ার পরে এই যে দেখুন হাফ চামচ, বেশি দেবেন না, হাফ চামচ ফিরোডান দেবেন। আর আমরা গাছে কিন্তু মা তিন মাস বা দু মাস অন্তর কিন্তু ফিরোডান ব্যবহার করি। গাছের গোড়ায় পোকা, কেঁচো বা পোকা কিন্তু জন্মায়, এটা আপনারা খেয়াল করবেন, বা পিঁপড়ে হয়। আর যারা নতুন ছাদ বাগানি তাদের জন্য তো অবশ্যই আরও বেশি করে বলছি, তো খেয়াল করে অবশ্যই খেয়াল করবেন। তো এই ফিরোডানটা দিলেও তরল সারে কোনো অসুবিধা নেই যে দিচ্ছি কোনো অসুবিধা হবে, ক্ষতি হবে, এটাও হবে না। তো এরপরে দেখুন, এতে এই সবজিটায় আমার রান্নাঘরের যত কিচেন কম্পোস্ট, চায়ের গুঁড়ো, ডিমের খোসা বা শসার খোসা, ফলের খোসা সব কিছু আছে, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, কলার খোসা। তো এ এইটা কি এই তরল সারটি কিন্তু খুবই মানে অনুখাদ্য একটা তৈরি হয়ে যায়। এখানে পটাশ, নাই নাইট্রোজেন, ক্যালসিয়াম, সব ধরনের খাবার থাকে। তো এই তরল সারটি কিন্তু আপনারা ব্যবহার করবেন, এই কিচেন কম্পোস্টের তরল সারটি খুবই একটা গুরুত্বপূর্ণ কিন্তু গাছের জন্য। আর এটা তিন মাস পরে আপনারা ব্যবহার করবেন, সবথেকে বেশি ভালো হবে। অনেকে এক সপ্তাহ বা পনেরো দিন, কেউ কুড়ি দিন পরে ব্যবহার করে, তবে আমি কিন্তু তিন মাস পরেই ব্যবহার করি। আর ব্যবহার করলে সেটা গাছের কোনো ক্ষতি হয় না, তখন ডিকম্পোস্টটা ভালোভাবে তৈরি হয়ে যায়। অনেকে ওয়েস্ট ডিকম্পোজার ব্যবহার করেন, আমি কিন্তু ওটা কোনো সময়ই ব্যবহার করিনি, যাতে খরচা কমায়। ছাদ বাগান করার মানে হচ্ছে খরচা কম করে জৈব পদ্ধতিতে করার চেষ্টা করতে হবে, তাহলেই হচ্ছে ছাদ বাগানে সফলতা পাবো। আর আমরা বাজার থেকে যেগুলো রাসায়নিকভাবে তৈরি হচ্ছে ফল সবজি, সেগুলো তো কিনে খাচ্ছি, তাহলে আমাদের ছাদ বাগান করার কোনো মানেই হয় না। তো দেখেছেন আপনারা আমার এই লিকুইডটা এইভাবেই আমি তৈরি করি। তারপরে লিকুইডটা বার হওয়ার পরে এরকম ড্রামে দিয়ে আপনারা যারা মনে করছেন পোকা হচ্ছে, এই যে হাফ চামচ এরকম ফিরোডান ছড়িয়ে দেবেন, ব্যাস। দিয়ে এইভাবে মাটি দিয়ে দেবেন, ব্যাস। দিয়ে আপনারা গাছ বসিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। আর আমরা গাছ বসাতে গেলে হলুদ বা ফাঙ্গিসাইড তো ব্যবহার করি, আবার ফলের গাছ বসালে ফিরোডান ব্যবহার করি বা সবজিও বসালে করি। আপনারা দুই একটা ভিডিওতে আমার দেখেছেন। তো ফিরোডান ব্যবহার করা খুবই জরুরি। এই ফিরোডানটা খুবই ভালো, পোকামাকড় কেঁচো এইগুলোর আক্রমণ থেকে রক্ষা করে। তো এই দেখুন, আর আমি দেখাচ্ছি আমার পুরনো তরল সারটি। তো এই দেখুন আমার পুরনো তরল সারটি দেখুন, এগুলো হচ্ছে পোকা না, এগুলো এক ধরনের ওই মাছি পোকা টাইপের বসেছে। তো এই দেখুন চায়ের মতো, আমি হাত দিয়েই দেখাচ্ছি, আমার কোনো মানে আমার অসুবিধা নেই, আপনারা দেখেছেন আমি হাত দিয়েই সব করি। যাই হোক বাড়িতেও বকাবকি খাই, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে। এটা পুরো চায়ের মতো হয়ে গেছে, যেমন লিগার চা খাওয়া হয় আমাদের, ঠিক সেই রকম। এটা কিন্তু পাঁচ ছ মাস হয়ে গেছে। এবার আমি গাছে দেবো। তো তিন মাস পর থেকে অলরেডি গাছে দিতে পারেন, যত পুরনো হবে তত আরও ভালো। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি তো সব দিয়েছি, ভিডিওটা অবশ্যই আপনারা পুরোপুরি দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা গাছ ভালোবাসেন তাদেরকে সঙ্গে অনেক অনেক করে বেশি বেশি করে শেয়ার করবেন।